বর্তমান পরিস্থিতি বহুত ভালো হবে। আমাদের এদিকের পরিস্থিতি খুব ভয়াবহ, ভিতরের দিকে অবস্থা আরো খারাপ। মানে
আচ্ছা,
তো অনেকেই তো মানে গত দুই তিন দিন যাবত তো নামতেছে দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এগুলো কি এদিকে আসে নাই?
হ্যাঁ, মোটামুটি মানে হালকা পাতলা কিছুটা আসতেছে, ভিতরে তেমন একটা যাইতেছে না, ভিতরে যাওয়ার এরকম পরিস্থিতিও নাই।
কিন্তু ভিতরে আসে না। আপনারা তো অনেক ভিতরে, ভিতরে হাঁটু মানে কোমর সমান পানি, এখানে আসার কোনো পরিস্থিতি নেই বললেই চলে। তারপরও অনেক মানুষ রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে এখানে আসে। আমি আশা করব যারা ত্রাণ কার্যক্রমের জন্য আসবেন, আপনারা একটু প্রত্যেকটা গ্রামের ভিতরে আসার চেষ্টা করবেন। প্রয়োজনে নৌকা বা স্পিড বোটে নিয়ে আসবেন, তাহলে এই যে গ্রামের ভিতরে যে মানুষগুলো আটকা পড়ে আছে তাদের অল্প হইলেও কাজে আসবে। কারণ রাস্তার পাশে যারা আছে তারা অনেক ত্রাণ পায় স্বাভাবিকভাবেই,
হ্যাঁ, রাস্তার পাশে যারা আছে ওরা মোটামুটি পাচ্ছে। আর
সবাই দেয়, সবাই
সবাই দিচ্ছে।
মোটামুটি
কিন্তু
বিভিন্ন ট্রাক বা গাড়ি থেকে দেয়
দোকানপাটেও খাওয়া দাওয়া মোটামুটি আপনার এখানে যে পরিমাণ ছিল, মোটামুটি দোকানপাটে খাওয়া দাওয়া মোটামুটি শেষ পর্যায়ে
আচ্ছা আচ্ছা, মানে খাবার দাবার যা ছিল অলরেডি শেষ,
ছিল, অলরেডি শেষ মোটামুটি।
শুকনা খাবার জাতীয় আর কি।
শুকনা খাবারও অলরেডি শেষ। আপনার বাসা এখানে ভাই?
জি।
জি ভাইজান।
এখন আপনি দোতলায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
জি জি।
তাহলে এখানে কি অবস্থা, যারা ভাড়াটিয়া বা বাসিন্দা আছে তাদের কি অবস্থা এখন ভাই?
অবস্থা খুবই করুণ, অবস্থা কোনো পালা নাই,
অবস্থা আর কি, সে অবস্থা তো শেষ সময় নেই, কি অবস্থা কি জানো না,
বুঝছেন না?
আরে আল্লাহ,
কোন রকম এখন নিজে জানটা বাঁচায় রাখছে বস এটাই।
যান বাঁচা খার
ছোট বাচ্চাদের কি কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট মানে সবারই তো কষ্ট হইতেছে।
কষ্ট কারে দেখায় কারে করবো।
মানে রান্না বান্নার কি কোনো সিস্টেম নাই দোতলায়? এরকম সিস্টেম নাই?
না, এই আপনার গ্যাস টিয়ার যাই ছিল সব শেষ হয়ে গেছে, এখন আর যা কিছু নেই।
সব শেষ হয়ে গেছে না?
গ্যাস
আচ্ছা, যারা এরপরে ত্রাণ নিয়ে আসবে আপনাদের, আপনারা তাদেরকে কি বলতে চান?
ত্রাণ নিয়ে আসলে ত্রাণ দিয়ে যাবো, খাইবো।
দিয়ে যাবে, ভিতরে আসলে ভালো হয়। মানে অনেকেই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসতে হবে, ভিতরে মেইন রোডে থাকলে তো
তো রাস্তায় মেইন রোডে এসে
মেইন
লাভ নেই।
দিয়ে যায়, মেইন রোডে এসে দিয়ে যায়, কিন্তু ভিতরে আসার ওইরকম সুযোগ হয় না বা দিতেও দিতে আসতে পারে না।
রোডে। হ্যাঁ, সুযোগ সুযোগ নেই। এরা তো আসতে পারতেছে না, এরা তো এলাকা
আর স্যার অনেকে তো বলে না, মনে করেন ভিতর থেকে আমাদের সাথে একটা ছেলে আছে, ও বলছিল যে ওদের গ্রামটায় প্রবলেম, ওর সাথে সাথে আমরা আসছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বলতে তো হবে।
ওখানে দাঁড়াতে হয়, মূলত দাঁড়াতে হবে, কথা বুঝছেন?
না, ভিতরে আসতে হবে, আপনার রোডের সাইডে যারা আছে তাদের লাই সমস্যা নাই, দোকান পাট থেকে নিতেছে বা পাইতেছে।
কারণ এখানে যারা আসে অপরিচিত না, কেউ তো জানে না ভিতরে কি কি অবস্থা।
এটা আর কি।
যারা ভিতরে আছে এরা বেশি কষ্টতে আছে, বুঝছেন নি?
জি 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 জি
খাওয়া দাওয়া ওষুধ বই এরা বেশি কষ্টতে আছে, বুঝছেন নি?
ত্রাণ নিয়ে মনে করেন যে ভিতরে যদি না আসতে পারে তো মনে করেন ওখানে থাকলে তো ওনারা তো আসতে পারতেছে না, ওনারা তো এই জিনিসগুলো কেমতে আনবো,
একটু ভিতরে আসতে হবে।
জি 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 জি
আনার প্রসেস থাকলে না, বা জিনিসটা নিয়ে আপনি আমার নিয়ে আসলেন আমি জিনিসটা পাবো, ওনারা তো ওখান থেকেই নিয়ে আসতে পারতেছে না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দেশবাসী, আপনারা যারা